আপনি এই মসজিদের কি দায়িত্বে আছেন? এই মসজিদের আলহামদুলিল্লাহ, এটাই।
প্রতিষ্ঠাতা আমি। মসজিদ মাদ্রাসা।
বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি। এলে আমি ক্লিয়ার হই না। রেডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, কাছে এবং দূরে পৃথিবী জুড়ে যে যেখানে আছেন, এই যেই সময়ে বাদ মাগরিব, এই সময়ে আমরা অনেকে আছি অফিস থেকে বাসায় ফিরছি, কেউ চলন্ত পথে, কেউ বাসে অথবা কেউ বাসায় আছি। আপনাদেরকে একটা সুসংবাদ জানানোর জন্য আজকে লাইভ প্রোগ্রামে এসেছি। বিশেষ করে বাংলাদেশের রাজধানী অদূরে পূর্বাচল বললে সবাই আমরা এক নামে চিনি, যদিও এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভিতরে পড়ছে, কিন্তু পূর্বাচল বললে সবাই আমরা এক নামে চিনি। এই পূর্বাচল বাণিজ্য মেলার সন্নিকটে পূর্বাচল আহলে হাদিস জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে পূর্বাচল সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ৫ ও ৬ ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল এবং তার পরদিন। আগামীকাল বৃহস্পতিবার প্রথম দিন আর শুক্রবার হলো দ্বিতীয় দিন। এই পূর্বাচল আহলে হাদিস জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আয়োজিত পূর্বাচল সালাফি কনফারেন্সের সভাপতিত্ব করবেন দেশবরেণ্য আলেমে দ্বীন, পিস টিভি বাংলার আলোচক শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ। এবং এই 2 দিনব্যাপী সম্মেলনে বাংলাদেশের প্রথম সারির যে সকল স্কলার, সাহিত্যিক এবং আলোচকবৃন্দ আছেন, দেশের প্রথম সারির পরিচিত এবং যারা আন্তর্জাতিক মানের, তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ এই প্রোগ্রাম হতে যাচ্ছে। এই পূর্বাচল সালাফি কনফারেন্সটা করার জন্য যিনি উদ্যোগ নিয়েছেন এবং যিনি এই সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন, যার ডাকে এই পূর্বাঞ্চলের বা বিশেষ করে আপনার পূর্বাচল আহলে হাদিস জামে মসজিদ মাদ্রাসার আওতাধীন ছোট বড়, নারী পুরুষ, ধনী দরিদ্র, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আপনার পেশাজীবী, আইনজীবী, মৎস্যজীবী সকলে মিলে যারা এগিয়ে এসেছেন, তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আরফান ভাই হাফিজাহুল্লাহ। তিনি হলেন আমাদের আরফান উদ্দিন ভাই, যিনি এই পূর্বাচল আহলে হাদিস জামে মসজিদ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব এই ভাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ হায়াত দান করেন এবং এই আহলে হাদিস জামে মসজিদ ও মাদ্রাসার মাধ্যমে সারা পৃথিবীতে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত এবং তাবলীগের কাজ পৌঁছে দিতে পারেন। বিশেষ করে আমরা যাদের উত্তরসূরি হয়েছি এদেশের মাটিতে, জমিয়তের প্রতিষ্ঠাতা সভাপতি আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি door to door, man to man এই দাওয়াত ও তাবলীগের কাজ করেছিলেন, যার কারণে আজকে সারা এই এশিয়া মহাদেশে ওনার নাম, বিশেষ করে সারা পৃথিবীতে এক নামে আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা নাম নিলে চিনে। এবং তারই সুযোগ্য ভাতিজা ছিলেন আল্লামা ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ তাআলা। তিনিও বাংলাদেশের প্রথম সারির একজন আলোচক ছিলেন এবং একজন বুদ্ধিজীবী এবং একজন শিক্ষাবিদ ছিলেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যেখানে দাঁড়িয়েছি আপনারা ক্যামেরার সাহায্যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যেই সুন্দরভাবে প্যান্ডেল সাজানো হয়েছে, এইটা আমাদের জন্য নয়, বরং এটা আপনাদের জন্য। আপনারা যারা দূর থেকে আসবেন, অনেকে ভাবছেন যে 2 দিন প্রোগ্রাম, কোথায় থাকবো, কোথায় খাবো, একটা টেনশন হওয়ারই কথা, যেহেতু আমরা মানুষ। কিন্তু এই এলাকার নারী পুরুষ বা ধনী দরিদ্র এবং দায়িত্বশীল, বিশেষ করে আমাদের আরফান ভাই যেই একটা উদ্যোগ নিয়েছে, আপনারা যারা দূর থেকে আসবেন ইনশাল্লাহ থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। আপনাদের মেহমানদারি আমরা আমাদের সাধ্য অনুযায়ী করব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা দেশের যেই কোনো প্রান্ত থেকে এই 2 দিন ব্যাপী পূর্বাচল সালাফি কনফারেন্সে হাজির হবেন। এই মুহূর্তে যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছেন, আমি অনুরোধ করব যার যার মোবাইল সেট হাতে নেবেন, মোবাইল সেটটা হাতে নিয়ে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের একটা হাদিসের উপর আমল করে নেকি নেওয়ার চেষ্টা করবেন। কি আল্লাহ রাসূল বলছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে বা ভালো কাজের পথ দেখায়, সে সমপরিমাণ নেকি পেয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আপনি মোবাইলটা নিয়ে আপনি like, comment, share করে আজকের এই আলোচনাটা বা আমাদের এই প্রোগ্রামটা 2 দিন ব্যাপী হবে। পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যখন কোনো দিনী ভাই একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা আমাদের এই আলোচনা শুনবে, আমি আপনি চলে যাব, কিন্তু অনলাইনে এই আলোচনাগুলি থেকে যাবে। সুতরাং যতদিন মানুষ এগুলোর উপরে আমল করবে, ততদিন আপনি কবর থেকে একটা নেকি পাবেন ইনশাআল্লাহ। অতএব সকলের প্রতি অনুরোধ, উদাত্ত আহ্বান, আমরা উপস্থিত যারা আছি তারাও করব, যারা আমার আলোচনা শুনছেন, লাইভ প্রোগ্রাম দেখছেন, সকলকে like, comment, share করে অন্য ভাইদের কাছে পৌঁছাবেন। এটা আমাদেরও লাভ, আপনাদেরও লাভ। আমরা করব তো ইনশাআল্লাহ। এবং সার্বিকভাবে পরিস্থিতি যেন অনুকূলে থাকে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, একেবারে সব কিছু আমরা ছেড়ে দেবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আল্লাহ যেন এই 2 দিনব্যাপী প্রোগ্রামটাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা যেন সমাপ্ত করতে পারি, আল্লাহর দয়া সাহায্য কামনা করছি, আমিন। তার দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমরা এই প্রোগ্রাম করতে পারবো না। আমরা অনেকে ব্যস্ত মানুষ, কিন্তু এই দেখেন প্রোগ্রামের কারণে আলহামদুলিল্লাহ আমরা একত্রিত হয়ে গেছি। সুতরাং আমাদের যারা দেখছেন, এই যে ভাইয়েরা, ক্যামেরা ভাইয়ের সবাইকে দেখান, এই যে ভাইয়েরা আছে, কিন্তু আমাদেরকে দেখছেন লাইভে, কিন্তু ইনডোরে যারা আনসিনে আছে এমন অসংখ্য ভাই আছেন যাদের অক্লান্ত পরিশ্রম, মেধা, বুদ্ধি, অর্থনৈতিক সহযোগিতায় এই সুন্দর প্রোগ্রাম হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সুতরাং অনেকের বাবা মা অসুস্থ আছেন, আল্লাহ যেন সুস্থ দান করেন, এবং অনেকের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবেন, আমিন। এবং আমাদের ছেলে মেয়ে যারা আছে, আমরা যেন সঠিক কোরআন সুন্নাহর আলোচনা শিখে অনুধাবন করে আমলে পরিণত করে জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে পারি, আল্লাহ যেন সুযোগ দান, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমরা স্টেজে যাব, তার আগে একটি কথা বলবো। এই দেশের মাটি, এটা মাতৃভূমি আমাদের বাংলাদেশ। দেশের ব্যাপারে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি। দেশের ব্যাপারে যদি কোনো আহ্বান আসে, আমরা ইনশাল্লাহ দেশের জন্য লড়তে রাজি আছি, কথা ঠিক কিনা? এবং পাশাপাশি কোরআন সুন্নাহর আলোকে ইসলামের জন্য, দ্বীনের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আমরা তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মুসলিম হিসাবে যে যেখানে থাকবো, যখন শুনবো যে আরফান ভাই ডাক দিয়েছে অথবা অন্য ভাই ডাক দিয়েছে, যেখানে আমাদের কোরআন সুন্নাহর ব্যাপারে দাওয়াত দেওয়া প্রয়োজন, আমরা সেখানে হাজির হব ইনশাআল্লাহ। সুতরাং দেশে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আছেন সকল ভাইদেরকে নিয়ে আমরা স্টেজে যাব। স্টেজে যাওয়ার পর আরফান ভাই দুই কথা বলবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটু স্টেজে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের জন্য আমরা সৌন্দর্য বা আপনাদের উৎসাহ উদ্দীপনা যাতে কোনো ঘাটতি না হয়, আমরা উদাত্ত আহ্বান জানাবো। যারা বাংলাদেশের বা পৃথিবীর প্রথম সারি আলেম সমাজ আছেন এবং আলোচক বৃন্দ আছেন, সাহিত্যিক আছেন, প্রাবন্ধিক আছেন, সকলেই আপনারা সার্বিক সহযোগিতা করবেন। এবং না, দুই কথা বললেন। এবং আপনারা যারা বিশেষ করে দানবীর আছেন, কাছে এবং দূরে, পৃথিবী জুড়ে যে যেখানে আছেন, আপনাদের সার্বিক সহযোগিতা চাই। কেহ আছে 1 লক্ষ টাকা দিয়ে নেকি নিবে, কেহ 1 টাকা দিয়ে নেকি নিবে, আর কেউ টাকা না দিয়েও নেকি নিতে পারবে, কারণ তার নিয়তের কারণে। সুতরাং আমরা এই প্রোগ্রামে আজকে আমাদের সফর সঙ্গে আমাদের ইঞ্জিনিয়ার আলী হাসান ভাই আছেন, আমাদের মোশাররফ ভাই আছেন, সবার নাম হয়তো আমি নিতে পারছি না। তারপরে ভাইয়ের নাম কি? শফিকুল ইসলাম, আমার মিতা ভাই, ভাইজানের নাম রফিকুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ। আরও অনেক ভাইরা আছেন, ইমরান ভাই আছেন, মিডিয়াম্যান, আরও ভাই আছেন, যুবক যারা আছেন, আমরা সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের ভাইয়েরা আছেন যারা দাঁড়িয়ে আছেন, আপনারা কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো। আলহামদুলিল্লাহ, অনলাইনে অনেকে হয়তো ভুল মেসেজও দিতে পারে, অথবা কেউ মানে দুরভিসন্ধি করে বলতে পারে যে এই প্রোগ্রামে গেলে রাস্তায় ঝামেলা অথবা রাস্তায় করলে কোনো কিছু সমস্যা নাই ইনশাআল্লাহ। আমাদের যাবতীয়ভাবে আমাদের কোনো সমস্যা নেই। আপনারা দেখছেন আজকে আলহামদুলিল্লাহ কাজ প্রায় শেষের দিকে, হয়তো 2% কাজ বাকি আছে, যে ফুল লাগানো, এটাও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিন এই প্রোগ্রাম উদ্বোধন হবে। আর লোকেশনের ব্যাপারে আমাদের হাফেজ মুশাররফ ভাই একটু বলে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে অনেক দূর থেকে যারা আসবেন সহজ লোকেশনটা আপনারা শুনে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশ ও প্রবাসের এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন আমাদের এই 2 দিন ব্যাপী পূর্বাচল সালাফি কনফারেন্সে, তাদের জন্য আমরা বিশেষভাবে লোকেশনটা বলছি। যারা আমরা ঢাকা থেকে আসব, আমরা কুড়িল বিশ্ব রোড হয়ে নীলা মার্কেট পার হয়ে যেই চত্বরটা পাবো, যাকে আমরা আমাদের এলাকার নামে ডাকা হয় মাজার রোড বলে। কুড়িল বিশ্ব রোড হয়ে নীলা মার্কেট পার হয়ে যেই প্রথম চত্বরটা পড়বে তার নাম হলো মাজার রোড। ওই মাজার রোড থেকে আপনি সোজা উত্তর দিকে, সোজা ডানে বামে কোনো রোড নেই, সোজা একেবারে এক রোডে সোজা উত্তর দিকে আসলেই আমাদের মাহফিলের একটা চিহ্ন অথবা লোকজন আপনি পেয়ে যাবেন। সেখান থেকেই আমাদের মাহফিলে চলে আসবেন। মাজার রোড থেকে হয়তোবা 3 থেকে 4 মিনিট এরকম সময় লাগবে, এর ভিতরে আপনি মাহফিলে চলে আসবেন ইনশাআল্লাহ। আর যদি আমরা গাজীপুর অংশ থেকে, যেমন মীরের বাজার আছে, গাজীপুর আছে, উলুখোলা আছে, ওই দিক থেকে আমরা আসি, তাহলে আমরা সোজা কালনি স্ট্যান্ড, এটা সকলেই চিনে, সকলকে আপনি বলবেন যে আমি কালনি স্ট্যান্ড যাব। কালনি স্ট্যান্ড এসে পশ্চিম দিকে যেই রোড ঢুকছে ওই রোড দিয়ে আপনি সোজা চলে আসবেন, এসে আমাদের মাহফিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ওই দিক থেকে পূর্ব দিক থেকে গাউসিয়া, বান্ডি, পাঁচরুখি, 2500, নরসিংদী থেকে যদি আমরা কেউ আসি, তাহলে আমরা গাউসিয়া হয়ে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ হয়ে যদি কুড়িল পথে আসি, 300 ফিট হয়ে আসি, তাহলে আমরা সোজা এই মাজার রোড চলে আসব। জলসিঁড়ির পরে যে স্ট্যান্ড হয় ওটাকেই বলা হয় মাজার রোড। ওখান থেকে নেমে আমরা সোজা এই উত্তর দিকে মাহফিলে চলে আসব। অথবা কাঞ্চন ব্রিজ থেকে কালনি স্ট্যান্ড, কালনি স্ট্যান্ড থেকে আমরা সোজা পশ্চিম দিকে যেই রোড প্রবেশ করেছে ওই রোডে আসলেই আমরা মাহফিল পেয়ে যাবো ইনশাআল্লাহ। এবং কালনি স্ট্যান্ডে
নাম্বার আছে, বিশেষ করে আরফান ভাই আছেন, নাম্বার বলে দিবে। অনেক ভাই আছে প্রবাসী ভাই, কারণ ওইভাবে নেবেন না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষ বলছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ামত। আমার জীবনে যত জায়গায় খুতবা দিতে গিয়েছি, চট্টগ্রামে এক জায়গায় খুতবার পরে যখন বলছি দান বাক্স ছেড়ে দেন, কর্তৃপক্ষ বলল যে না, দান বাক্স ছাড়তে হবে না, আমাদের এখানে দান বাক্সের প্রয়োজন লাগে না। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা নিয়ামত। এবং পাশাপাশি আজকে আমি যেটা হয়তো সচরাচর আমরা যেটা করে থাকি, কিন্তু আরফান ভাই এবং যা যুবকরা বা অন্য ভাইরা বলছে না, আমরা ওইভাবে দরকার নেই, আলহামদুলিল্লাহ। তো আপনারা উপস্থিত হবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। যারা প্রবাসে আছেন, এই সালাফি কনফারেন্সটা যাতে সুন্দরভাবে আপনার পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের প্রচারটা সুন্দরভাবে হয়, দাওয়াত তাবলীগের কাজটা আমরা করতে পারি। আল্লাহ আমাদের প্রতি জি, আলহামদুলিল্লাহ। উপস্থিত হয়তো জুমার খুতবা উপস্থিত কালেকশন হবে, সেটা ভিন্ন আকারে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। তা আমরা আর দীর্ঘায়িত করছি না। জি, আমরা এখানে শেষ করে দিচ্ছি। ভাবছিলাম ভাই কথা বলবো, ভাই বলছে যে না, কথা বলার প্রয়োজন নেই। তা আপনারা যারা আমাদের সাথে ছিলেন, কাছে এবং দূরে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা যারা উপস্থিত ছিলাম আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পূর্বাঞ্চলে বা পূর্বাচলে যতগুলি আহলে হাদিস মসজিদ আছে, কোরআন সুন্নাহর সঠিক দাওয়াতগুলি মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারি। বিশেষ করে আমাদের আরফান ভাই এবং তার সহযোগী যারা আছেন, সকলকে যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thank you.
Welcome.